আজকে আমি দেখাবো দোকানের থেকেও বেশি মজাদার একটা সবজি খিচুড়ি, যেটা আমরা বাসায় খুব সহজেই বানিয়ে ফেলতে পারি। শীতে এখন অনেক সবজি দেখা যাচ্ছে বাজারে। চলুন তাহলে শুরু করা যাক। আসসালামু আলাইকুম। এখানে আমি নিয়েছি ফুলকপি এক কাপ, ছোট ছোট টুকরো করে নিয়েছি। বেগুন নিয়েছি অর্ধেকটা, এরকম ছোট কিউব করে কেটে নিয়েছি। পেঁয়াজ গাজর নিয়েছি, তারপরে নিয়েছি পেঁয়াজ কলি, যেটাকে অনেকে বলে পেঁয়াজ পাতা, আদা আর রসুন। এই পেঁয়াজগুলো আমি ছোট ছোট করে কেটে নিয়েছি। আমি অন্য একটি পাত্রে আরও কিছু সবজি নিয়েছি। এখানে আছে আমার আলু আর সিম। আলু এখানে হাফ কাপ আর সিম হাফ কাপের থেকে একটু কম। কয়েকটা কাঁচামরিচ। আর আমি এখানে চাল নিব এক কাপ। আর দুই ধরনের ডাল দিয়ে আমি এই খিচুড়িটা রান্না করব, যেটা দোকানের থেকে অনেক বেশি মজা হবে। এখানে আমি দুই ধরনের ডাল নিয়েছি। আমি ডাল নিয়েছি ওয়ান বাই ফোর্থ কাপ। আমার ডালের মাপ একই। আমি একটা কড়াইতে তেল দিয়ে কয়েকটা দারচিনি আর তেজপাতা আমি ভেজে নিলাম। এখন দিয়ে দিব আমি সবজিগুলো। প্রথমে দিয়ে দিয়েছি আমি আলু। আলুগুলো আমি একটু ভালোভাবে ভেজে নেব। একে একে আমি সমস্ত সবজিগুলোই দিব। আমি একটু প্রথমে একটু লবণ দিয়ে নিলাম আলুর সাথে স্বাদ মতো। এরপরে ফুলকপি। আমি রান্নাটা আসলে সহজভাবেই দেখানোর চেষ্টা করি আপনাদের। আমার ফুলকপিগুলো একটু ভাজা হয়ে গেলে এখন আমি আরও সবজিগুলো দিয়ে দিব, কারণ এক একটা সবজির ভাজা সিদ্ধ হওয়ার টাইম থাকে আলাদা। বেগুনটা আমি সবার শেষে দেব, কারণ বেগুন সবজিটা একটু নরম। এরপরে দিয়ে দিলাম সিম। এই খিচুড়িটা বাচ্চারাও খুব পছন্দ করবে। দিয়ে দিলাম বেগুন। আপনারা আপনাদের পছন্দ মতো সবজি ব্যবহার করবেন। আমি এখানে অনেকগুলো সবজি ব্যবহার করেছি। এরপরে দিয়ে দিলাম এক চা চামচ ঝালের গুঁড়ো, এক চা চামচ ধনের গুঁড়ো আর হলুদ দিয়ে দিলাম এক চা চামচ। এক চা চামচের থেকে একটু কম হলুদটা। আমি সবজিগুলো খুব ভালো করে কষাবো। এরপরে আমি দিয়ে দিব চাল। চালটা আমি ধুয়ে রেখেছি। তারপরে আমি দিয়ে দিলাম সেই পেঁয়াজ পাতাগুলি। আমি চাল আর সবজিটা ভালোভাবে কষিয়ে নিই।
এখন আমি পরিমাণ মতো পানি দিব। আপনারাও আপনাদের পরিমাণ মতো পানি দেবেন। চাল ফুটতে কতটুকু পানি লাগে। এখন আমি আরেকটু পানি দিব। আপনারা সবজি খিচুড়িটা একটু অল্প জালে করবেন, খুব সুন্দর হবে। আমার এতটুকু পানি লাগবে। দর্শক আপনারা দেখেন আমি কিন্তু ডাল দিইনি এখনও। আমি ডালটা কখন দিব আপনারা একটু খেয়াল করে দেখেন। আমি হওয়ার আগ দিয়ে কিন্তু ডালটা দিয়েছি। ডালটা দিয়ে আমি কিন্তু ঢাকনি দিয়ে ঢেকে দিব। তারপরে চুলোর আগুনটা আমি আস্তে করে দেব। দিয়ে দিলাম কয়েকটা কাঁচামরিচ। আমার খিচুড়িটা কিন্তু হয়ে আসছে। দেখুন ডালগুলো কত সুন্দর আস্তে আস্তে আছে, কিন্তু ভিতরে একদম সফট। অন্যদিকে আমি একটু সয়াবিন তেল দিলাম আর একটু সরিষার তেল দিলাম, কারণ আমি খিচুড়ির উপরে একটু বেরেস্তা দেব, এতে ফ্লেভারটা অনেক সুন্দর হবে। আমার বেরেস্তা হয়ে গেছে। একটু পেঁয়াজ পাতাও দিয়ে দিলাম। এখন আমি একটু বেরেস্তাটা এখানে দিয়ে দিব। আর এই খিচুড়িটা আমি কিন্তু পরিবেশন করব হলো ডিম দিয়ে, আর একটা টমেটো আর জলপাইয়ের চাটনি বানিয়েছি, সেটা দিয়েই আমি এই খিচুড়িটা আজকে পরিবেশন করব। খিচুড়িটা আসলে অনেক মজা হয়েছে, আপনারা বাসায় অবশ্যই ট্রাই করবেন। চাটনিটাও অনেক মজা ছিল। ভালো লাগলে রেসিপিটি লাইক, কমেন্ট, একটা সাবস্ক্রাইব করে দেবেন। দেখা হবে পরবর্তী কোনো একটা রেসিপি নিয়ে। আল্লাহ হাফেজ।